দুই শূন্য দুই ছয় বিশ্বকাপ উদ্বোধনী ম্যাচ মেক্সিকো সিটিতে, ফাইনালের ভেন্যু নিউজার্সি। দুই শূন্য দুই ছয় বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ আয়োজনের দায়িত্ব পেয়েছে সহায়োজক মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি। অন্যদিকে আসরের ফাইনাল হবে যুক্তরাষ্ট্রের নিউজার্সিতে। আজ বিশ্বকাপের শিডিউল প্রকাশ করেছে ফিফা। যেখানে কোনো ভেন্যুতে কোনো ম্যাচ হবে তা জানিয়েছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। তার সঙ্গে মঞ্চে ছিলেন মার্কিন কমেডিয়ান ও অভিনেতা কেভিন হার্ট, ড্রেক এবং সেলিব্রিটি কিম কার্দাশিয়ান। তিন দেশ মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও কানাডা মিলে চার আট দলের বিশ্বকাপের এক শূন্য চারটি ম্যাচ আয়োজন করবে। এবারই প্রথম দীর্ঘ তিন নয় দিন ধরে চলবে বিশ্বকাপ, যা দুই শূন্য দুই দুই কাতার বিশ্বকাপের চেয়ে এক শূন্য দিন বেশি। এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করতে হবে দলগুলোকে। কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালের দুই ভেন্যু ক্যানসাস ও ডালাসের মধ্যে দূরত্ব প্রায় পাঁচ শূন্য শূন্য মাইলের, দূরত্বের দিক থেকে যা সবচেয়ে কম। অন্যদিকে সবচেয়ে বেশি দূরত্ব লস অ্যাঞ্জেলেস ও আটলান্টার মধ্যে, প্রায় দুই দুই শূন্য শূন্য মাইল। ফিফার ঘোষণা অনুযায়ী দুই শূন্য দুই ছয় সালের এক এক জুন মাঠে গড়াবে আসরের প্রথম ম্যাচ, যার ভেন্যু মেক্সিকো সিটির বিখ্যাত আজতেকা স্টেডিয়াম। এক নয় আট ছয় বিশ্বকাপে এই মাঠ আর্জেন্টাইন কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনার সেই বিখ্যাত hand of god O goal of the century খ্যাত দুই গোলের সাক্ষী হয়েছিল। এক নয় সাত শূন্য ও এক নয় আট ছয় বিশ্বকাপের ফাইনালও হয়েছিল এই মাঠেই। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা আট তিন হাজার। অন্যদিকে দুই শূন্য দুই ছয় বিশ্বকাপের ফাইনাল হবে এক নয় জুলাই। ফাইনালের ভেন্যু নিউজার্সির মেটলাইফ স্টেডিয়াম মূলত American football team New York Giants এবং নিউ ইয়র্ক জেটসের ঘরের মাঠ। নিউজার্সির ইস্ট রাদারফোর্ডে অবস্থিত এই স্টেডিয়ামে একসঙ্গে আট দুই হাজার পাঁচ শূন্য শূন্য দর্শক খেলা উপভোগ করতে পারেন। এক নয় নয় চার বিশ্বকাপের অন্যতম ভেন্যু ছিল এটি। আর তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ হবে লিওনেল মেসির ইন্টার মায়ামির স্টেডিয়ামে। দুই শূন্য দুই ছয় বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের আটটি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রের কয়েকটি শহরে: Los Angeles, Kansas City, Miami এবং বোস্টন। সেমিফাইনালের দুই ভেন্যু হচ্ছে ডালাস ও আটলান্টা। এর মধ্যে ডালাস সব মিলিয়ে আয়োজন করবে নয়টি ম্যাচ। তিন আয়োজক দেশ গ্রুপ পর্বে নিজেদের সব ম্যাচ ঘরের মাঠেই খেলবে। নতুন ফরম্যাট অনুযায়ী চার আট দলকে এক দুইটি গ্রুপে ভাগ করা হবে। প্রতি গ্রুপে দল থাকবে চারটি করে। এবারই প্রথম তিন দুই দলের নকআউট পর্ব দেখা যাবে। দুই শূন্য দুই পাঁচ সালে বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে।